এই সিচুয়েশনে আমি মনে করি জেনারেল ওয়াকার চেঞ্জ করা উচিত এবং এটা যদি প্রফেসর ইউনুস উনি একজন বিজ্ঞোলক উনি ইচ্ছা করলেই পারবেন উনি যেটা মনে করেন যে জেনারেল ওয়াকার সরে গেলে একটা এনার্জি হবে রং আর্মির যে মাস গ্রুপ যেটা আছে এই কমান্যাশনালটা কোনো চেঞ্জ হয়নি দেখি এখন আপনার কাছে মনে হচ্ছে একটা অ্যানার্কি হবে কোনো এনার্কি হবে না কোনো অ্যানার্কি হবে না জেনারেল ওয়াকার অলরেডি বুঝে গেছে হিস নাম্বারস আর কাউন্টার ডেজ নাম্বারস আর কাউন্টার এই জন্যই এখন বিএলপির সাথে লিয়াজো করার চেষ্টা করে জেনারেল ওয়াকারকে সরাইলে যেটা হবে সেটা হচ্ছে তাহলে বাকি জেনারেলদের মধ্যে একটা ইয়া চলে আসবে মেসেজ চলে যাবে যে ইস মোর অলরেডি এই বত্রিশ নম্বর বোর্ড ভাঙার মাধ্যমে শওয়ার মধ্যে একটা অ্যালার্মিং সিচুয়েশন হয়েছে তারা বুঝতে পেরেছে ইটস নো মোর তারপরে গাজীপুরের যে ঘটনাটা হলো এখানে আমি ক্লিয়ারলি বলতে চাচ্ছি একদম ক্লিয়ারলি যে এই কি করার এবং শেখ হাসিনা ওখান থেকে যখন এই সমস্ত অডিও বার্তা পাঠায় তারপরে এই যে জুম মিটিং আমরা দেখতেছি বেঞ্জিরের কথা এটার মেইন কারণ হচ্ছে তাদের অ্যাডমিনিস্ট্রেশনের ভিতরে তাদের স্ট্রেন এই স্ট্রেন একদম মানে এতদিন প্রথম থেকে যারা বলেছেন জেনারেল ওয়াকারকে চলে গেলে আর্মির মধ্যে একটা কি বলে একটা কু হইতে পারে আমি গ্যারান্টি দিলাম কু হবে না আমি গ্যারান্টি দিলাম কু হবে না আমি যখন আর্মি যখন ডেপ্লয় হয়েছিল কিছু অংশ গুলি করার পরে বলেছিলাম কিন্তু আর্মি মেয়ে মূল আর্মি ইয়া করবে না এই আর্মিতে আমি আঠাশ বছর চাকরি করেছি এটা আমি বলতে পারি কারণ এখানে আর্মি হচ্ছে এমন একটা জিনিস একটা জিনিস বুঝতে পারবেন যে ওই পাঁচই আগস্ট চারই আগস্টের আন্দোলনের সময় আপনারা জানেন কুমিল্লাতে এপিসি নিয়ে একদল ক্যাপ্টেন মেজর বের হয়ে গেছিল কিন্তু তারা কিন্তু এখন চিপার মধ্যে তাদের কিন্তু এখনো চেঞ্জ হয়নি তারা কিন্তু এই যুগের হিরো এই কিন্তু গুলোর নাম জানি না কারণ সিনিয়ররা এরপরে সিচুয়েশন কন্ট্রোল করে ফেলছে সিচুয়েশন কিভাবে কন্ট্রোল করেছে জেনারেল হামিদ ডিজিডিএফআই তাকে নিয়ে এবং ওর কথা হচ্ছে জেনারেল ওয়াকারের পাঁচই আগস্ট যে জিনিসটা আপনারা দেখেন এটা হচ্ছে আওয়ামী ভারতীয় কন্ট্রোল তারা খুব ভালোভাবে কন্ট্রোল করেছে এবং ছাত্র এটা অনেক পরে বুঝেছে হামিদকে দিয়ে আসিফ এই সরকারটার মধ্যে করেছে এবং এখনো করে যাচ্ছে এখনো করে যাচ্ছে এখনো করে যাচ্ছে কিভাবে বুঝলাম যে ডিজিএফআইর পেইড এজেন্ট ছিল সাংবাদিক মুনির হায়দার যেহেতু আমি একদম কনফার্ম করে বলতেছি কারণ উনি আমাকে ডিজিএফআই পক্ষে রিক্রুট করতে চেয়েছিল এই অন্যান্য যারা ব্লগার আছে তাদেরকে একটা অ্যালায়েন্স করার কথা ছিল আমি ক্লিয়ারলি বললাম তাকে তাকে প্রধান উপদেষ্টার সহকারী করেছে আজকে পিনাকি পিনাকিদা স্ট্রংলি বলেছে যে যদি এরকম করতে হয় ভাইকে করতে পারতো ইলিয়াসকে করতে পারতো ভাইকে ইভেন তার একটা পিএইচডিও আছে উনি একটা ভালো অ্যাডভাইজার হইতে পারতো উনি তো নিজে থেকে কোনো কিছু বলবেন না বাট আপনাদেরকে মনিরাজাকে করতে হলো যে ডিজিফআই পেড এজেন্ট ছিল আমি ওনার হিস্ট্রি জানি ওনার সাদেক হোসেন রুমি যিনি ডিজি ফাই ছিল অনেক আগে উনি ওনাকে ফাই উনি ওনার সাথে কাজিন হয় ও নিয়ে আসছিল এখানে সো আমি এখানে যেটা মনে করি যে কে চিফ হবে সিম্পল যারা সরকার ছাত্রদের পক্ষে দাঁড়িয়েছে তা হবে আপনারা হিসাব করলে আমি নাম বলতে চাই না নাম বলতে চাই না অনেকে পরে এটার মধ্যে আমার পার্সোনাল রিলেশন অন্য কিছু খুঁজে বেড়াবেন বাট কথা হচ্ছে হিসাব করে দেখবেন যারা মানে ওইরকম আওয়ামী জেনারেল হওয়ার পরেও তারা ছাত্রদের দিকে গুলি করেনি এবং তাদের সৈন্যরা ছাত্রদেরকে রক্ষা করেছে সেই সেনা প্রধান হওয়ার যোগ্য বাট কথা হচ্ছে এখন আরেকটা কোশ্চেন আচ্ছা জেনারেল কি কিভাবে সরাবেন শোনেন এটা হচ্ছে আমাদের মিলিটারির মধ্যে যেটা হয় আর কি সেটা হচ্ছে আমাদের একটা জিনিস থাকে হচ্ছে ইনস্টিং সেটা হচ্ছে যে কোনো একটা সিচুয়েশন আমাদের টাস্কিং দেওয়া হয় যে তোমার টাস্কিং হচ্ছে এটা এখন এটা কিভাবে করবে মনে করেন যে আপনাকে বললো যে কি ওই আপনাকে সূর্যের ওখান থেকে গিয়ে সূর্যের স্যাম্পল আনতে হবে হিটের কাছে যেতে পারবেন না তো আমার যদি কোশ্চেন আমি বলবো যে ঠিক আছে আপনি আমাকে কি টেকনিক্যাল সাপোর্ট দিবেন ওইখানে যাওয়ার মতো টেকনিক্যাল সাপোর্ট দেন তাহলে আমরা ওটা কোনো কাজেই অবিশ্বাস মানে অসম্ভব বলতে কোনো কথা নাই অসম্ভব করতে কোনো কথা নেই আপনি এখন মনে করেন আমি একজন গোয়েন্দা সংস্থার প্রাকৃতিক বলি আমি একজন গোয়েন্দা সংস্থার লোক এখন জিওসির হারির খবর শুনুন অনেক জিওসির বাসা কি রান্না হয়েছে খুব ইজি ওখানে যে কয়েকটা মেস হোটেল আছে বা কুক আছে ওগুলো আমার শরীরদের মাধ্যমে পাঠায় আসতে কি কি রান্না হয়েছে আজকে কি কি গেছে মানে যে একটা টাস্কিং সো এই টাস্কিংটার সমাধান অনেকগুলো আছে আমি একটা একটা রাফলি বলে দিতে পারি এখন আমরা বত্রিশ নম্বরের ইয়াতে দেখছেন জাস্ট প্রফেসর ইউনুস জেনারেল ওয়াকারকে ডাকবে হ্যাঁ এটা কিন্তু ক্লিয়ার ওই নেত্রা নিউজের সঙ্গে ইয়ার পরে যে গোয়েন্দা সংস্থাগুলোর কোনো কন্ট্রোল যে প্রফেসর ইউনিসেন নাই এবং বাহিনীর উপর নাই এবং নেত্রা নিউজের সংবাদ করার পরেই কিন্তু ওই জিনিসটা আসছে যে তারা এখন উনি রাজি হয়েছেন উনি ডাকবেন প্রফেসর জেনারেল ওয়াকারকে ডেকে লিস্ট লিস্টটা ওনার কাছে আসে অনেকেই ওনার কাছে পাঠিয়েছে আমি জানি লিস্টটা দিয়ে বলবে যে এই সমস্ত অফিসারকে জাস্ট সেম দেম হোম রাইট নাও আর যাদের অ্যারেস্টের ওয়ারেন্ট বের তাদেরকে পুলিশকে অ্যারেস্ট করতে হবে তার বাসায় থাকতে পারবে না করো ইফ নট ইউ জাজ পুর ইউর রেজিগনেশন টুডে উনি করলেন না উনি এসে একটা সাংবাদিক সম্মেলন করবেন সাংবাদিক করবেন জনগণ প্রফেসর ইউনিসের পাশে আসে এবং সারা দেশ থেকে আওয়াজ উঠবে যে ওয়ার্কার যেন স্টেপ ডাউন হয় সো ইচ্ছা করলে অনেক পদ্ধতি আছে করা যাবে এখন আসি হচ্ছে অপারেশন ডেভিলসান অ্যাকচুয়ালি আমি এটা নিউজে দেখলাম এক হাজার তিনশো আটজন ডেভিল সান্টের আন্ডারে জিনিসটা হচ্ছে এই অপারেশন অর্ডারটা অ্যাকচুয়ালি যে নিউজটা যখন বের হয়েছে তখন কিন্তু হয় নাই আমি এখন যে কথা বলতেছি এর বাংলাদেশের যে এর আগের দিন যে ডেটটা ছিল সেই ডেটে রাতের বেলা ফাইনাল হয়েছে যে অপারেশন আর্মিতে যেটা হয় যে কোনো অপারেশন হলে এটা একটা অপারেশন অর্ডার বের হয় অফিসিয়ালি এখন পর্যন্ত অর্ডারটা বের হয় নাই হয়তো বা এতক্ষণে সাইন হয়ে গেছে সাইন হয়ে যাওয়ার পরে এই আপনারা একশো এক হাজার তিনশো আটজন যে অরেস্টেড ইয়েটা দেখতেছেন এটা হচ্ছে মেনলি পুলিশ ইয়ে করেছে আপনি কিন্তু কোথাও পাবেন না যে সেনাবাহিনীর বারত দিয়া যে এই অপারেশনের আন্ডারে তারা এই অপারেশনগুলো করেছে বাট প্রথম কথা হচ্ছে এই অপারেশনটা চালানোর কথা ছিল হচ্ছে পাঁচই আগস্টের পরে যখনই একটা কন্ট্রোল এসেছে তখনই কিন্তু এই আওয়ামী এবং আমি আপনাকে জাস্ট একটা জিনিস বলি সেনাবাহিনীর ভিতরে যখন এটা নিয়ে আলোচনা হয়েছে যখন অপারেশন অর্ডার নিয়ে যখন কনফারেন্স হয়েছে এর মধ্যে অনেক জেনারেল অনেক কাউন্টিং অফিসার তারা দিয়েছে আমরা কি শুধু আওয়ামী লীগ কেন ধরব যারা দোষ করে তাদেরকে আরে ভাই আপনি তখন কি বলে যারা কি বলে দাড়ি টুপি আছে তারাই জঙ্গি ওই কথাগুলো বলেছেন আর এখন হঠাৎ করে আপনার ন্যায় নীতির মানে কঠিন ন্যায় নীতির ধারক হয়ে গেছেন আপনি একটা জিনিস বুঝছেন যে সেনাবাহিনীতে এখন পর্যন্ত যারা পাঁচই আগস্টের আগে অধিনায়ক ছিল যারা ব্রিগেড কন্ডা ছিল তাদের সৈনিক দিকে বলছে যা দাড়ি টুপি মানে হচ্ছে জঙ্গি সেম সিওরা রয়ে গেছে একটা পার্সেন্টেজ চেঞ্জ হয়েছে যেমন ঢাকার ফর্টি সিক্স ব্রিগেডের তিনটা সিওর মধ্যে আমি যদি জানি একটা চেঞ্জ হয়েছে আমি জানি না এর আগে যে চেঞ্জ হয়েছে কোথ থেকে আসে বাট দুই বাকি দুজন কিন্তু আগের আগের হিসাবেই আছে এবং তারা এতদিন কিন্তু ওই কিলিং এর সাথে জড়িত ছিল সো তারা এখন নতুন ভাবে কি বলবে আওয়ামী ধরো আমি সাভারের একটা গ্রাউন্ডের একটা ইউনিটের অফিসারের সাথে কথা বলছি বলছে স্যার আমার সিও আমার কমান্ডার আমরা আওয়ামী লীগের নেতার বাইরেতে অস্ত্র আছে ইনফরমেশন পেয়েছি করতে করতে দিচ্ছে না কারণ নাইন তখনও সেই জেনারেল মইন থেকে শুরু করে সবাই আসে সো এই সিচুয়েশনে আমি মনে করি যে আমাদের জেনারেল ওয়াকারকে চেঞ্জ করা উচিত এবং এটা যদি প্রফেসর ইউনুস উনি একজন বিজ্ঞ উনি ইচ্ছা করলেই পারবেন উনি যেটা মনে করেন যে জেনারেল ওয়াকার সরে গেলে একটা এনার্জি হবে রং এই আর্মির যে মাস গ্রুপ যেটা আছে এই কমান্ড কোনো চেঞ্জ হয় নাই দেখি এখন আপনার কাছে মনে হচ্ছে একটা এনার্জি হবে কোনো এনার্জি হবে না কোনো এনার্জি হবে না জেনারেল ওয়াকার অলরেডি বুঝে গেছে হিজ নাম্বারস আর কাউন্টেড ডেজ নাম্বার আর কাউন্টেড এই জন্যই এখন বিএনপির সাথে লিয়াজো করার চেষ্টা করে এর আগে চেষ্টা করছে ইসলামী দলগুলোর সাথে যে ছাত্রদেরকে উস্কানি দিছে যে তারা একটা দল গঠন করবে একসাথে তাদেরকে দল গঠন করে বাট এখন এখন কোথায় সে ছাত্রদেরকে পিঠ দেখাই দিছে এবং আজকে পিনাকি দা খুব ভালোভাবেই বলেছেন যে ছাত্ররা ছাত্রদেরকে অনেক উনি বুদ্ধি পরামর্শ দিয়েছেন কিন্তু ছাত্ররা কিন্তু এখন পর্যন্ত রাজনৈতিক দল একটা করার ব্যাপারে এখন পর্যন্ত আমি তাদের কোনো অ্যাক্টিভিটি দেখতেছি না আবার আমি এর আগে কয়েকটা বলেছি যে সেনাবাহিনীর মধ্যে একটা গ্রুপ নতুন দল করার চেষ্টা করতেছে নতুন দল করতে কোনো সমস্যা নাই অবশ্যই নতুন দল ওয়েলকাম কিন্তু বুঝতে হবে যে এই দলের মধ্যে যদি আওয়ামী সরকারের লোকজন থাকে যারা দু হাজার একটা লিস্ট দেখেছিলাম সমুদ্র আঠারো সালে যে একশো সাতচল্লিশ জন অফিসারের আওয়ামী লীগে যোগদান তাদের লোকজন থাকে তারা চেঞ্জ করে এটা মেনে নেওয়া যাবে না বা আমি মনে করি যে সেনাবাহিনীর অফিসার যারা আছে তারা যদি রাজনীতিতে অংশগ্রহণ করতে চায় আমার মনে হয় এক্সিস্টিং দলগুলোর সাথে মার্চ তার নিজের আদর্শ অনুযায়ী এক্সিস্টিং দলগুলোর সাথে মার্চ করলে এইটার মানে জনগণের ছাড়া আরও বেশি একটা নতুন দল গঠন করে এবং আমি এটা বলতে পারি নতুন দল গঠন করে এটা আর কিংস পার্টি হওয়ার সুযোগ নাই কারণ একটা গুড থিং হচ্ছে এখন রাজনৈতিক প্রেক্ষাপটে আই এনএসআই একদম ইনঅ্যাক্টিভ আছে এরা যে ম্যানিপুলেশন যেগুলো করতো এগুলা এখন বন্ধ হয়েছে আমি এরকম কনফার্মেশন পেয়েছি আলহামদুলিল্লাহ দিস ইজ গুড তাদের উচিত এখন তাদের যে মেইন কাজ সেটা হচ্ছে এই ডেভিল হান্টে ভারতীয় দোসর দালাল যারা আছে এদের ইনফরমেশন দেওয়া এবং আমি এই ধরনের কাজে আগে ডিজিএফআ এনএসআই সাপোর্ট নিয়েছি আমরা যখন গ্রাউন্ডে এই ধরনের অপারেশন ক্লিন হার্টে আমি ছিলাম অন্যান্য অপারেশনে ছিলাম সো এই কাজগুলো করা বাট কথা হচ্ছে এখনও ওই জিনিসটা চেঞ্জ হয়নি সো আমার কথা হচ্ছে এই অপারেশন মেইনলি আওয়ামী দোষর যারা এখনো দেশের মধ্যে লুকায় আছে এবং এই সমস্ত জুম মিটিং মধ্যে যারা থ্রেড দিচ্ছে অস্থিতিশীল করবে এদেরকে ইমিডিয়েট ক্লি করে এবং আমি বিশ্বাস করি যে গ্রাউন্ডে যারা আছে অন্তত এইবার জেনারেল ওয়াকার সিনসিয়ারলি কাজ করে ওই পার্টিকে ধরবেন আমরা অ্যাকচুয়ালি দেখতে থাকবো আর যদি এটা সফল না হয় আমি প্রফেসরকে অনুরোধ করবো প্লিজ চেঞ্জ জেনারেল ওয়াকার। এবং আরেকটা জিনিস হচ্ছে আমি অ্যাকচুয়ালি অনেকগুলো পয়েন্ট একসাথে বলে ফেলছি এবং দীর্ঘ হয়ে গেছে পয়েন্টগুলো আমার মধ্যে ছিল একটা হচ্ছে যে সমস্ত অফিসাররা এখনও আছে এখনো যারা বৈষম্যের শিকার হয়েছে এই তাদেরকে ইচ্ছা করলেই বিভিন্ন প্রশাসনে বিভিন্ন জায়গায় ইয়ে করতে পারে আমি একটা জিনিস জানি যে সেনাবাহিনীতে একটা আর গুরু গল্ফ ক্লাবের একটা সিওর পোস্ট আছে এটা এতদিন ওই আওয়ামী দোসরই ছিল আবার নতুন যে প্যানেল দেখতেছি যেটা নির্বাচন এটা নিয়োগ দেবেন হচ্ছে জেনারেল ওয়ার্কার ওখানে আমি দেখলাম আমার কিছু প্রিয় ভাজন প্রিয় অফিসার যারা আওয়ামী লীগের দোসর ছিল তাদের নাম আছে শুধু সো অ্যাকচুয়ালি মানে জেনারেল ওয়ার্কারকে রেখে কোনো সংস্কারই সম্ভব নয় সো আমি আশা করব যে সরকার এই যে ফোর্সটা আছে সেনাবাহিনী যে যারা বৈষম্য শিকার তাদেরকে প্রশাসন বা বিভিন্ন জায়গায় অ্যাডজাস্ট করলে তাদের যে বর্তমান সিচুয়েশন আছে তাদের ব্যক্তিগত জীবন অনেকেই আছে অনেকেই ভালো চাকরি পায়নি এটা মনে রাখতে হবে যে হাসিনার আমলে যারা রিটায়ার করার পরেও ভালো চাকরি পেয়েছে তাদের সবাই হচ্ছে আওয়ামী লীগের দর্শন এবং তারা এখনও সেই চাকরিতে আছে কিন্তু যারা এই সময় বৈষম্য বিরোধী আন্দোলনে অংশগ্রহণ করেছে তারা চাকরি পাচ্ছে না সো এ ব্যাপারে আমি সেনাবাহিনী তথা জেনারেল ওয়াকারের সাহায্য কামনা করছি যদি না হয় আমি প্রফেসর ইউনেসকে বলবো প্লিজ চেঞ্জ ওয়াকার কারণ জেনারেল ওয়াকারকে রেখে বাংলাদেশে কোনো বাংলাদেশে কোনো সংস্কার হবে না ধন্যবাদ